আমাদের বাড়িটা দেখে যেন মনে হয় যে কত বড় জায়গা নিয়ে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে।
বারো ঘরে, বারো না একটা, হ্যাঁ তাহলে এই এই বারো পাঁচটা ঘর, প্রত্যেকটা ঘরের সাথে পাঁচ বড় কাপড় যে ঘরে থাকবে সেই ঘরের সাথে পাঁচ গুণ করলে সেটা তাহলে একটা মানে সেটা গুণ করে করতে হয় পাঁচ বারো ষাট, ষাট হয়ে গেলে সেটা একদম তাহলে একটা বাজে।
আর এদিকে ভিডিওটা আমি এখন কটা বাজে দাঁড়াও বলছি, ছটা সাঁইত্রিশ এখন থেকে শুরু করছি। আর উঠেছি আজকে অনেক সকালে। আজকে আমার একটা কেস আছে, মানে আমার নিজস্ব, যাক সেখান থেকে কিছু ইনকাম হবে আর কি। তো সেই মানে যে যার যে কেসটা হবে তারা নটার সময় মানে অফিস টফিস ধরবে, তো তাই বলেছে একটু সাতটার মধ্যে আসলে খুব ভালো হয়। এবার সাতটার মধ্যে আসলে দেখাচ্ছে আধ ঘন্টার মতো লাগবে কাজ টাজ কমপ্লিট করে দিতে।
এটা যদি দুই ঘরে থাকে তাহলে দুটো বাজবে, ঠিক আছে? আবার এই কাপড়টা এইটা
এবার আবার দেখা যাবে তো বসিরহাট বাড়ি আর কি।
এই
তো সে আমার আমি আমার দায়িত্ব তো অবশ্যই আছে।
না সাতটা, সাতটা বাজে, এটা চারটে, এটা ছটা, এটা আটটা, নটা,
সেই ভোরবেলা থেকে ফোন করছে, দিদি এসেছো, দিদি এসেছো, যাচ্ছি। তো ওই জন্য অন্যদিন তো সাতটায় টাটটায় বার হয়, অনেকদিন পরেই সাড়ে ছটায় বার হচ্ছে আর কি। তো চলো, কাজটা করলে তো আমার ইনকাম, কিন্তু সেই আমার থেকেও তাদের মাথা ব্যথা বেশি আর কি। কালকে রাত এগারোটা না সাড়ে এগারোটার দিকে ফোন করেছে, তখন সবে মাত্র ঘুমিয়েছি। বলছে মনে আছে তো কালকে তাহলে সকাল সকাল এসো। আর এই সর্বনাশ কেন, এমন একখান কেস পেয়েছি তো চব্বিশ ঘন্টা ফোন করতেই আছে শুধু। তো যাই হোক চলো, ওই জন্য অতসীকে বললাম তো যাবি তো চল, তাহলে ও তো পড়াতে যাবে, তাহলে একেবারে চল দেখি একেবারে বেরিয়ে যাই। তো ওই জন্য ও একেবারে বেরোচ্ছে। আর আজকে যেহেতু শুক্রবার, মানু পড়ছে, ভাই এসে নিয়ে যাবে, ভাইয়ের আবার ছুটির দিন আজকে, পরে এসে ওকে নিয়ে স্কুল ধরাবে দেখি। তো চলো, সকালে অনেক কাজ করেছি, সব গুছিয়ে নিচ্ছি, বাড়ি এসে যেন শুধু রান্না ছাড়া আর কোনো কাজ না থাকে। এদিকে একদিন দেখো সকাল সকাল আজকে বই নিয়ে বসেছে, ভদ্র,
এত পয়সা উল্টিয়ে তো লাভ নেই আবার।
স্কুলের পড়া খুঁজছে।
এদিকে বড় দেয়নি, এত কিছু না আসে না স্কুল এখন।
এখন তো সব এটা শুরু হয়েছে না, ওই তো দাগ দেওয়া, এই যে ঘড়ির এখানে দাগ দেওয়া দেখ, ওই ওপর দেখ।
হ্যাঁ
আমি কাজে যাচ্ছি, ওই দেখো আমার পেছন ঘুরে আমার দিকে বসে, ঠিক আছে। টাটা পিকু, টাটা। সাইকেলটা বার করব, আমার সাইকেলটা ঝালাই দিয়েছে, এই দেখো এইখানটায় দেখেছো, এই দেখো এইখানটায় ঝালাই দিয়েছে। আগে তো নোট ছিল, এটা পুরো ঝালাই দেওয়া টাইট করে দিয়েছে। কালো তো অতটা বোঝাচ্ছে না, অন্য কালার হলে বোঝা যেত। না আমি নেবো না, বুঝলে অতসী, কালো বলে বোঝা যাচ্ছে না। না আমি নেবো না বললাম না, অন্য কালার হলে বোঝা যেত। তো যাই চলো দেখি যাই, বা তাও কাছ থেকে দেখলে ভালোই বোঝা যাচ্ছে, এটা পুরো ঝালাই দিয়ে দিয়েছে। তো আমরা রেল গেটের এখানে আসলাম, গেট পড়েছে,
স্বাধীনতা দিবসের শাড়ি পরে,
হাতে ডাকাত মতো লাগছে, শুধু চোখটুকু দেখা যাচ্ছে।
ওই তো স্বাধীনতা দিবসের শাড়ি পরেছে।
কই ট্রেন যাচ্ছে এখন।
কটা আছে? ছটা, এই ছটা ছেচল্লিশে ট্রেন আছে না, সেটাই যাচ্ছে মনে হয়। বৃষ্টি আসছে, তো এদিকে স্নান করে আসলাম, দেখো বৃষ্টি পড়ছে কেমন। কি করছো? পুজো করছো? ফুল টুল সব নিয়েছো তো? আর ওই প্লেট আছে ওই ধূপ আর প্রদীপ রাখার জন্য, তুমি নাও তাহলে পুজোটা করে নাও। মানু আর আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে খাবো। আজকে যা রান্না হয়েছে দেখো, দেরি হয়ে গেছিলো তো অন্য কোনো মাছ তেলাপিয়া মাছরা পাচ্ছিলাম না, তো এই জন্য একটু কেওড়া নিয়ে এসেছিলাম, একটু কেওড়া টক করেছি। অনেকদিন পরে কেওড়া টক খাবো, এই কদিন তো রান্নাই হয়নি। আর এদিকে হয়েছে এই যে কুমড়ো নিয়েছি, সবজি নেবো, শাক টাক মানু তো খাবে না, বেকার আমারই খেতে হবে, ও একটু কুমড়ো খায় তাও, তো কুমড়ো নিয়েছি। এর মধ্যেই চারটে পাঁচ ছটার মতো চিংড়ি মাছ, এই যে দেখো চিংড়ি মাছ দিয়েছি, ওই কেওড়ার জন্য নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ, তো সেইটা দিয়েছি। আর একটা ডিম এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ও খাবে খুনি। ব্যাস এই এই হলো খাওয়া আজকের রান্না বান্না। এই ডিমের ইয়েটা দিই তোমার, মেখে দেখো, এক সাইডে মেখে খেয়ে দেখো, দেখো একটুখানি। তরকারি টরকারি মোটে খেতে চায় না, ও চিন্তায় পড়ে গেছে তরকারি দিয়েছি তাই। কি করে হবে মানু একটু সবজি টবজি না খেলে? কি রান্না করবো, কচু টচু তুই তো খাস নে, ওই জন্য নিয়ে আসতে হলো। এক সাইডে মেখে দিই? হ্যাঁ তো চলো আমি আর মানু খেয়ে নিই দুজন মিলে। নাও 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 নাও, ঘুড়ি থালা ঘুড়ি নাও। কি হয়েছে? কি টাইম দেখিনি আমি, চারটে পঞ্চান্ন, তাই এসেছে। নিয়ে যাও এখানে, চেষ্টা করে নিয়ে এসো। খুলেছ কিনা তো কি জানি, দোকান বসেছ কিনা কি জানি।
কত উঠেছে? চল্লিশ টাকা।
ওই অর্পিতার মা, হ্যাঁ অর্পিতার মা বাবা বাড়ি থেকে, অর্পিতার মা আজকে দেখি এই জামাটা দিয়ে আসবো।
হুম।
তো এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দশ দিন মতো হয়ে যাচ্ছে। একদিন গেছিলাম অতসী আমরা সব ঘুরতে গেছিলাম, ওই মনে হচ্ছে ওই ওই যে জন্মাষ্টমী যখন ছিল তার আগে কি তারপরে আমার মনে নেই ঠিক। তো এই একটা চুড়িদারই বলা যায়, আমি কিনে নিয়ে এসেছিলাম। এই দেখো কালারটা সবুজ কালার, মানে একদম সেই পাতা সবুজ না। এই যে এটা পুরোটা এরকম, আমি পুরোটা খুলছি না, পুরোটা এরকম গুটি গুটি কাজ করা, আর এই সামনেটুকু এরকম ডিজাইন করা। তো পিঙ্ক কালার লাল কালার তো সবসময় পরি, সবুজও পরেছি। তো এমনি সবসময় তো রেজিস্ট্রিতে যাই, তো আমার এই একটু এরকম টাইপের হলে ভালো হয়। দেখা যাচ্ছে যেসব বাড়িতে অনুষ্ঠান এটা ওটা হয়, আসলে কাজে যেতে হয় না, কিন্তু তাও চেষ্টা করি। তো সেই আমি কী হয় বলতো, দুদিন করে কিনি, মানে দুদিন করে কিনি বলতে কি, মানে ধরো আজকে কিনেছি আর যেই না পরবো রেখে দেবো, আর গায়ে হয় না, এরকম ব্যাপার। যায় না কেন, অলরেডি তিনটে না চারটে তোলা আছে আমার। আমার যেহেতু তোলা জামা বলে কোনো কথা হয় না, কেন বলছি, আমার সব সময় আমি ধরো পরি, ধরো ওই কাজে যাচ্ছি যাচ্ছি মানে তোলা বলে কোনো কথা নেই, শুধু শাড়ি ছাড়া। তো আছে নতুন, একদম নতুন আছে, দুটো না তিনটে কুর্তি আছে, তো সেগুলো বেরো করি না, পরিও না, হয়ও না। তারপরেও আমি নিলাম একটা পে মানে এইসব সেট থ্রি পিস যারে বলে আর কি। এই যে অন্যটা, অন্যটা দেখো আবার এই চুমকি চুমকি বসানো, এই সেই একদম পাতলা ছোটো ছোটো যেগুলো সেইগুলো। আর এই যে প্যান্ট, এটা একটু ফ্যাকাশে কালার মতো। তো যাই হোক, এই কুর্তিটার আমি হাতা লাগাবো কবে থেকে ভাবছি, পুজোর সময় কিন্তু কেউ নেবে না, আমার হাতা লাগিয়ে দেবে না। এই যে দেখো, আমি তো এইসব পরি না, হাতা লাগিয়ে নিয়ে আসতে হবে। তো ওই জন্য সেই মনে করি দিয়ে আসবো দিয়ে আসবো, সময় হয়ে ওঠে না। তো দুপুরে আজকে শুয়ে তো ঘুমাইনি, মানুকে ঘুম পাড়িয়েছি, ওকে পড়াতে এসছে বলে আমি নিচে আসলাম। মার কাছে দিলাম টিফিনটা আনতে, আচ্ছা ফুচকা আনতে দিয়েছে একটু, প্রত্যেকদিন তো ভাজা ভাজাভুজি খাওয়া উচিত না। আর এই যে এই সবগুলো দেখে বুঝতে পারছো বর্ষাকালে এরকম সবার বাড়ি হয়, ওপরে খানিকটা থাকে, তারপরে নিচে খানিকটা, এইরকম আর কি। এটা আর কিছু করার নেই, ঘর কখনো খালি থাকবে না, কারণ এইগুলো দিলে এই ফ্যান চলে একটু শুকিয়ে যায় এই আর কি। বাঙালিদের ঘরে এটা হবেই, তোমরা কি বলো? তো তোমাদের একটু দেখালাম, সেদিন আর এনার দেখানো হয়নি, অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছিলো বলে, তাই ভেবেছিলাম পরের ভিডিওতে দেখাবো। তারপর এটা ওটা করে আমার নিজেরই মনে ছিল না। আজকে আমি বসে থেকে থেকে ভাবছি না শুয়ে আমি যাই এটা গিয়ে দিয়ে আসি, কেননা কখন দেখাচ্ছে পড়ার ইয়ে হলো, তখন দেখাচ্ছে আমার হয়তো পুজোর সময় আমি পড়তে পারি এমন একটা ড্রেস ধরো। তা সে আর এবার আর পুজো কী হবে না হবে বলতে পারছি না। মানুষ তো হবেই, মানুষ আর বাদ নেই, কারণ সামনে আমাদের অনেকগুলো সব নিজেদের বিয়ে অনুষ্ঠান এটা ওটা আছে, ওই জন্য এবারে পুজোটা টোটালি বাদ দিয়েছি।
কিন্তু মানু যেহেতু, আর মানু নিয়েও বা কী করবো, মানে আগের বছরে পুজোয় সাতটা আটটার প্রায় দশটার মতো ওপরে আছে, সব তোলা জামা সব রাখাই আছে। ওর মামার বাড়ি যেখানে, যেহেতু এখান থেকে একটুখানি হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি পরে হাঁটলো, ওটা অভ্যাস। ও আর নতুন করে নতুন কি পরবে, যদি কোনো অনুষ্ঠান বিয়ে বাড়ি কি পুজো কি যাই হোক তখন একটু পরা যায়, তাও হয় সেই ন মাসে ছ মাসে একবার আর কি। তো যাই হোক চলো আমি এটা দিয়ে আসি। আবার এদিকে মেঘ করেছে, কখন বৃষ্টি আসবে তা ঠিক নেই। এর মধ্যে রাখলাম কেন? ও ওটা আলাদা আলাদা করা ছিল আর আমি একসাথে সব দিয়ে দিয়েছি। কি অবস্থা আমার বলো দেখি। চলো পিকুকে ছাড়লাম আমি কিছুক্ষণ আগে, তো সে কোথায় গেল? ওই দেখো, ওই যে ও ওর জায়গায় বসে আছে, দেখেছো? ওই সিঁড়িতে ছেড়ে দিয়েছি আর ও উপরে চলে এসছে। ও জানে ও কোথায় কোথায় থাকে না থাকে। এইবারেই ছেড়ে দিলাম, দুপুর টাইমটা দিই না কারণ ঘুমাই শুয়ে থাকে, আর এখন সন্ধ্যা পর্যন্ত ওর পায়চারি চলবে আর কি। তাই এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি, এদিকে জল দিয়ে যেতে হবে এখন। আমি তো বেশি অংশ ও তোমার সাইকেল নিয়ে যাই, পায়ে জল টল লাগাই না। আর এবার এই পচা জলের ওপর দিয়ে যেতে হবে, গিয়ে পা ধুয়ে নেবো। বেশি না, ওইখানটা বাড়ি, দুটো একটা বাড়ির পরে আর কি। এই বাচ্চাগুলো খেলছে দেখো। তো তোমাদেরকে আমি আজকে একটা জিনিস দেখাই। এই যে তোমরা, তোমাদেরকে আমি ভিডিওতে দেখাই না অবশ্য, কিন্তু তাও দেখাচ্ছি। এই যে এটা কিন্তু অন্য লোকেদের জায়গা, ঠিক আছে? কারণ এবার যাদের জায়গা তারা তো পরিষ্কার করে না, তোমার এইভাবে রেখে দেয়। এবার ফাঁকা জায়গা পড়ে থাকলে কি হয়, দেখা যাচ্ছে আমরা ফেলবো, দেখা যাচ্ছে ওইদিকে লোকজন ফেলবে, ধরো ওইদিকে ওরা সব জিনিসপত্র ফেলে, দেখতে পাচ্ছ জিনিসপত্র দেখে বুঝতে পারছো। আর আমাদের এদিকটা যা ফেলা হয় এই যে অনেকটা পরিষ্কার। তোমার আর কি ওইসব ওই গাছের ওখানে এক জায়গায় করা হয়, পৌরসভার থেকে গাড়ি আসে, মা সব দিয়ে দেয়। ওই জন্য আমাদের দিকটা একটুখানি গাছপালা পরিষ্কার আছে। আর এই জলটা শুকায় না, কেননা আমাদের এই নদীর জল ঢোকে যখন জোয়ার হয় তখন এই পেছন দিকে ড্রেন আছে, সেই ড্রেন দিয়ে এই জল এই দিক দিয়ে এরকম করে যায়। আর আমাদের যেহেতু কলপাটটা নিচু, ওই জন্য কলে জল ভর্তি হয়ে থাকে, এই আর কি। তারপরে সামনে ডোবা মতো আছে, এই জলটাও এটা এই জল এটাও লোকের, এটাও দেখা যাচ্ছে লোকের জায়গা, তারা এখানে থাকে না, কলকাতার দিকে থাকে, ওই জন্য ভরাট করারও লোক নেই, কেউ নেই, থাক ওই রকম আছে। আমার দেখাতে লজ্জা নেই, কেননা এই তো দেখতে পাচ্ছ, এটা তো আমার জায়গা না যে আমি পরিষ্কার করে রাখবো, আমাদের থাকলে অবশ্যই পরিষ্কার করতাম, এই আর কি। এদিকে আবার বসে পড়লাম। অনেকে হয়তো বলবে নোংরা অপরিষ্কার, তা আমাদের সাইডটা তো দেখালামই। আর সবথেকে বড় কথা দেখো, আমরা লোকের জন্য আমরা পরিষ্কার করলে আবার আরেকজন ফেলবে, এই করে আর কি। হ্যাঁ, তো সেখানে হয় কখনো যার জায়গা সেটাই একমাত্র পরিষ্কার হয়, কিন্তু ওই যে আমাদের বাড়ির পাশে আর কিছু করার নেই। তো যাই হোক, দেখে মনে হয়, আমি তো প্রথম প্রথম বিয়ে হয়ে আসার পরে ভাবতাম এ মা হাসনাবাদে এরকম একটা জায়গা, এই এরকম ঠিক সেই কেমন মনে হয় যেন সেই নোংরা ফেলা, সেই যখন নোংরা টোংরা ফেলে সেই তেমন মনে হয় যেন। আর আমার তো বিয়ে হয়ে গেছিলো বর্ষার সময়, তখন এই যেমন জল দেখছো এই সেই বর্ষা, বর্ষা তো মানে তখন আষাঢ় মাসে বর্ষা প্রচুর হয়। তো এসে দেখি এরকম জল চারিদিকে পুরো ভরা, আমাদের ওই সামনে পর্যন্ত জল। আমি এই মরেছে, আমারে কোথায় নিয়ে আসলো, এরকম ব্যাপার জানো না। হ্যাঁ, কারণ আমার মার ওখানে গেছো, যতই জল থাক যাই থাক, শুকনো চারিদিকে রাস্তাঘাট, অতটা জল বেশিক্ষণ থাকে না। আর এইখানে এসে দেখি জল। তো অনেকে হয়তো বলবে যে এখানে নোংরা, থাকো কি করে, কি করবো, না থেকে যাবো কোথায় আমরা, আর এইভাবেই থাকতে হয়। তো চলো অনেকটা বকে নিলাম, যাই দেখি ওদিকে মা আবার ফুচকা আনার সময় হয়ে গেল, আমি এটা দিয়ে আসি। আমাদের বাড়ি যে বাচ্চাটা খেলছিল। আর এই দেখো আমি যে বাড়িটা যাচ্ছি, এই যে এই বাড়িটা, এই বাড়িটায় এই জলের ওপর দিয়ে যাচ্ছি। আর এই দিকে দেখো, দূরের থেকে আমাদের বাড়িটা দেখে যেন মনে হয় যে কত বড় জায়গা নিয়ে বাড়িটা, দূর থেকে। অবশ্য কাকিমাদের বাড়ি আমাদের বাড়ি মানে একই দেয়ালে তো, ওই জন্য মনে হয় যেন দূরের থেকে অনেকটা মনে হয়। মাগো পড়ে গেলাম। তো চলে এসেছি আমরা। ভাব দেখো, দাও কাছে টাকাটা দাও, টাকা দরকার দাও।
আয় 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 এই নে।
মা বলছে টাকাটা নাও, ও তাকিয়েছিল ওদিকে, ওই চলে গেল।
হ্যাঁ
মেঘ করেছে দেখেছো? তোলো আগে এই,
ইয়ে তোলা রাখবেন না, এতে তো এর তলায় নেই, ওই নাইটিটা সরাই দিলে না।
তাহলে ফুচকা এখনো বসিনি তাই তো? মেঘ করেছে দেখো কি পরিমাণে, টাওয়ারটা একদম চলে এসছে।
এই গাছ দুটো নিচে নামাই দিচ্ছে, টিপার একটা কেটে দিলি হয় এই গাছ দুটো।
কি কি শুকিয়ে যাচ্ছে কেন জানি?
হুম,
তোমার আর কি ওই টব আনতে হবে,
টিপার দুটো কেটে দিচ্ছে একটু।
টব এনে ওই মাটি দিয়ে আবার লাগাতে হবে। বাড়িতে একটু মাটি নিয়ে আসতে হবে, লাগিয়ে দিলে আবার বর্ষাকালে লেগে যাবে ওখানে, বুঝলো তো? নাহলে ওই হলুদ হয়ে যাচ্ছে যেন।
হ্যাঁ,
দেখেছি আমি এই গাছে কালকে ফুল ফুটবে তাই তো?
এটা
হ্যাঁ, কত বড় ফুল।
এইটা
হুম, এই দুটো গাছ বেশ ভালো ফুল দিচ্ছে, ওই দুটো গাছ বলো।
হ্যাঁ, ও দুটো শুকিয়ে যাচ্ছে।
কি ব্যাপার? হ্যাঁ
ঠিক আছে। এদিকে ফুচকা তো পেলাম না, দেখি একটু এখন তো সময় আছে, তার মধ্যে আনলে হবে কোনি। আর বৃষ্টি আসছে মনে হয় আর ফুচকা বসবে না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
হ্যাঁ, মরম মেঘ হয়ে
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা।
বিশাল মেঘ, বিশাল মেঘ।